হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজ রোজ একই রকম রুই মাছের ঝোল না খেয়ে একটু ভিন্ন ধরনের আজকের আমার রুই মাছের রেসিপি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছি। মাছটাকে প্রথমে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর মাছ ম্যারিনেট করবার জন্য এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে এখানে মাছ ম্যারিনেট করে রাখবো। আর এই মাছটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের হয় বন্ধুরা, তাই রোজ রোজ মাছের পাতলা ঝোল না খেয়ে এইভাবে একবার রান্না করে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগবে। দেখুন এখানে গোলমরিচ, লবণ আর পাতিলেবুর রস দিয়ে এখানে আমি মিনিট দশেক ম্যারিনেট করে রাখবো। আর এইভাবে পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করবার জন্য মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকবে না। এখানে মাছ ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব, তাহলে মাছের যে আষ্টে গন্ধ সেটা আর থাকবে না। এরপর এখানে মশলা বানানোর জন্য একটা পাত্রে আমি গরম জল করতে বসিয়েছি। এরপর ঝালের জন্য এখানে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোটাকে ছুরি দিয়ে হালকাভাবে কাট লাগিয়ে দিয়েছি। এভাবে হালকা করে কেটে দিলে টমেটোর খোসাটা খুব ভালোভাবে উঠে যাবে। আর এখানে আমি বড় সাইজের একটা গোটা আর একটার অর্ধেকটা এখানে পেঁয়াজ নিয়েছি। আর এখানে দশ বারো কোয়া রসুন নিয়েছি। এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর আপনারা যদি এখানে ঝালটা খেতে কম পছন্দ করেন সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। দেখুন এখানে টমেটো, পেঁয়াজ, রসুন সব সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ছাকনাতে করে তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এখানে একটা আমি নেট নিয়েছি। নেটের ওপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে এখানে প্রথমে মাছগুলো হালকা করে এখানে আগুনে পুড়িয়ে নেব। আর এইভাবে হালকা করে পুড়িয়ে নিলে মাছের রান্না করবার পর একটা তন্দুরি ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন এক মিনিট থেকে দু মিনিট পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে মাছটাকে এইভাবে পুড়িয়ে নিতে হবে। এখানে আমি কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর আপনাদের যদি এখানে কাঁটা চামচ দিয়ে অসুবিধা হয় সেক্ষেত্রে মিষ্টি তোলবার জন্য যে টং ব্যবহার হয় সেটা দিয়ে এখানে মাছগুলো আপনারা উল্টে পাল্টে দিতে পারেন, কিন্তু সবার বাড়িতে সবসময় টং থাকে না, তাই আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে মাছটাকে দুই পিঠ হালকা করে পুড়িয়ে নেব। আর এইভাবে হালকা করে পুড়িয়ে নিলে একটা স্মোকি ফ্লেভার আসবে। আর এখানে অতিরিক্ত এখানে পোড়াতে যাবেন না, সেক্ষেত্রে মাছটা পুড়ে যাবে। এইভাবে হালকা করে এখানে আগুনে মাছটাকে পুড়িয়ে নিয়েছি। আর এখানে একই রকমভাবে আমি সব মাছগুলো পুড়িয়ে নেব।
আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আর বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন এখানে আমি হালকা করে মাছগুলো পুড়িয়ে নিয়েছি। আর মাছ তো আপনারা ভেজে রান্না করেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন একটা আলাদা মাছের ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন এখানে টমেটো হালকা ঠান্ডা হয়ে গেছে। এরপর টমেটোর যে ওপরে যে পাতলা খোসাটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিলাম। তারপর ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম মোলায়েম করে বেটে নিতে হবে। আর বন্ধুরা রোজ রোজ তো আমরা একই রকম মাছের ঝোল খেয়ে থাকি, কিন্তু একটু যদি মাছটাকে একটু ভিন্ন ধরনের রান্না করা যায় তাহলে মুখের রুচিটাও ফিরে পায় এবং খেতেও ভালো লাগে। দেখুন এখানে বেটে নেবার পর এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিলাম। আর ধনে পাতা কুচিটা আমি বাটবার সময় দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে ধনে পাতা এবং ডাঁটা সমস্ত কিছু দিয়ে আবারও একবার বেটে নিলাম। মাছ রান্না করবার জন্য কড়াইতে তেল দিলাম। আর এখানে আমি তেলের সঙ্গে এক চামচ ঘি দিলাম। আর ঘি আর তেল দিয়ে এখানে মাছটা রান্না করব। এরপর ফোড়নে এখানে তিনটে লবঙ্গ, চারটে ছোটো এলাচ, তিন টুকরো ছোটো সাইজের দারচিনি, একটা ছোট তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এখানে গরম মশলা ভেজে নিয়েছি। গরম মশলা থেকে যখন একটা মিষ্টি সুঘ্রাণ বের হবে ঠিক সেই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে বেটে রাখা মশলা দিলাম। আর মশলা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি যাতে এখানে তেলটা ছিটকে গায়ে না পড়ে। এরপর মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে প্রথমে দু থেকে তিন মিনিট সময় নিয়ে মশলা কষিয়ে নেব। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্য। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়েও এখানে মাছটা রান্না করতে পারেন, কিন্তু সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এখানে মাছের কালারটা ভীষণই ভালো আসবে। দেখুন মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে মিনিট দুই তিনেক সময় নিয়ে মশলা কষিয়ে নিয়েছি। আর যেহেতু টমেটো বাটা দেওয়া আছে তাই আমি খুব সামান্য পরিমাণ চিনি দিলাম। চিনিটা না দিয়েও রান্না করতে পারেন, কিন্তু এখানে যদি কয়েক দানা চিনি দেওয়া যায় সেক্ষেত্রে মাছের ঝোলের ফ্লেভারটা খুবই ভালো আসবে। এরপর যে পুড়িয়ে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো দেবার পর মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যেহেতু এভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি তাই সমস্ত মশলার ফ্লেভারটা মাছের ভেতরে যাবে। আপনারা হয়তো ভাবছেন মাছ না ভেজে রান্না করলে ভালো লাগবে না, কিন্তু বন্ধুরা কথা দিচ্ছি এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে কিছুক্ষণ পর এইভাবে উল্টে দিয়ে মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নেব।
আর যেহেতু এখানে গোলমরিচ গুঁড়ো আর লেবু দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই মাছে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না, খুবই ভালো লাগবে খেতে। দেখুন এখানে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে মশলার সঙ্গে মিনিট দুই তিনেক সময় নিয়ে মাছ কষিয়ে নিয়েছি। এরপর এখানে জল দিলাম। আর এখানে জলটা স্বাভাবিক রাখবো, অতিরিক্ত পাতলা করবো না, সেক্ষেত্রে ভালো লাগবে না। এরপর আবারও কিছু ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুই তিনেক এখানে ঝোলটা দেবার পর ফুটিয়ে নিলে এখানে মাছ রান্না সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে মিনিট দুয়েক মাছটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর পরিবেশন করব। আপনারা রোজ রোজ একই রকম রুই মাছ না খেয়ে এইভাবে একবার রুই মাছ রান্না করে গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।